নমস্কার, মানুষকে ভালোবাসুন চ্যানেলে আমি সমাপ্তি আবার এসে গেছি আপনাদের কাছে। আজ একটি বিশেষ দিন, আজ হলো রথযাত্রা। রথযাত্রার উপলক্ষে আমি সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। সকলে ভালো থাকুন, জগন্নাথের কৃপায় সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর সবাই রথ দেখতে যাবেন, বাচ্চারাদের নিয়ে যাবেন, রথের মেলাতে নিয়ে যাবেন, জিলিপি খাবেন, পাঁপড় ভাজা খাবেন সবাই। আমাদের শ্রীরামপুরের মাহেশের রথ হলো খুবই বিখ্যাত, সবাই জানেন এটা। আমরাও যাব রথ দেখতে। রথে জগন্নাথের কৃপায় সবাই যেন ভালো থাকে। আজকে এই রথের বিশেষ দিনে আমার আজকে এই একটি বিশেষ কবিতার, রবীন্দ্রনাথ ঠাকুরের একটি বিশেষ কবিতা আমার আজকে খুব মনে পড়ছে। কবিতাটি হলো রথযাত্রা। তার আগে আমি একটু জগন্নাথ দেবকে প্রণাম করে নেব। ওম শ্রী জগন্নাথ নমঃ। ওম শ্রী কৃষ্ণ জগন্নাথ নমঃ। ওম জগন্নাথ দেবায় নমঃ। আমার আজকের নিবেদন রথযাত্রা, কবি রবীন্দ্রনাথ ঠাকুর। রথযাত্রার দিন কাছে, তাই রানী রাজাকে বললে, চলো রথ দেখতে যাই। রাজা বললে, আচ্ছা। ঘোড়াশাল থেকে ঘোড়া বেরুলো, হাতিশাল থেকে হাতি বেরুলো, ময়ূর পঙ্খী যায় সারে সারে, আর বল্লম হাতে সারে সারে সিপাই শাস্ত্রী দাস দাসী দলে দলে পিছে পিছে চলল। কেবল বাকি রইল একজন, রাজবাড়ির ঝাঁটার কাঠি কুড়িয়ে আনা তার কাজ। সর্দার এসে দয়া করে তাকে বলল, ওরে তুই যাবি তো আয়। সে হাত জোড় করে বলল, আমার যাওয়া ঘটবে না। রাজার কানে কথা উঠল, সবাই সঙ্গে যায়, কেবল সে দুঃখীটা যায় না। রাজা দয়া করে মন্ত্রীকে বললে, ওকেও ডেকে নিও। রাস্তার ধারে তার বাড়ি। হাতি যখন সেইখানে পৌঁছল, মন্ত্রী তাকে ডেকে বললে, ওরে দুঃখী, ঠাকুর দেখবি চল। সে হাত জোড় করে বলল, কত চলবো, ঠাকুরের দুয়ার পর্যন্ত পৌঁছই, এমন সাধ্য কি আমার আছে? মন্ত্রী বলল, ভয় কি রে তোর, রাজার সঙ্গে চলবি। সে বলল, সর্বনাশ, রাজার পথ কি আমার পথ? মন্ত্রী বলল, তবে তোর উপায়?
তোর ভাগ্যে কি রথযাত্রা দেখা ঘটবে না? সে বলল, ঘটবে বই কি, ঠাকুর তো রথে করেই আমার দুয়ারে আসেন। মন্ত্রী হেসে উঠলেন, বললে, তোর দুয়ারে রথের চিহ্ন কই? দুঃখী বললে, তার রথের চিহ্ন পড়ে না। মন্ত্রী বললে, কেন বলতো? দুঃখী বললে, তিনি যে আসেন পুষ্পক রথে। মন্ত্রী বললে, কই রে সে রথ? দুঃখী দেখিয়ে দিল, তার দুয়ারের দুই পাশে দুটি সূর্যমুখী ফুটে আছে। নমস্কার। কেমন লাগলো জানাবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আজ রথযাত্রা, জগন্নাথদেবের কৃপায় সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, পৃথিবীতে শান্তি নেমে আসুক। এই হানাহানি, মারামারি, হিংসা, লোভ এগুলো দূর হোক পৃথিবী থেকে। মানুষে মানুষে একে অপরের পাশে থাকুক, হাতে হাত রেখে কাজ করুক, মানুষের বিপদে পাশে থাকুক, একসাথে মিলেমিশে থাকুক। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এই কামনা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈশ্বরের আশীর্বাদে একে অপরের পাশে থাকবেন, এই প্রার্থনা করি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আবার বলছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অন্যকে ভালো রাখবেন। আর আপনারা যদি সাবস্ক্রাইব না করেন, যদি ভিডিওটা দেখে লাইক না করেন, তাহলে আমি কি করে আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও বানাবো বলুন তো? আপনারা আমার সাথে থাকলে তবে তো আমি আরও ভালো ভালো ভিডিও বানাতে উৎসাহ পাব। আজকে আমার বাড়িতেও রথযাত্রার পুজো হয়েছে। আমার ছেলে রথযাত্রার পুজো করেছে, জগন্নাথ দেবকে পুজো করেছে, সেটাও আপনাদের সাথে আমি শেয়ার করব। সবাই আজকে খুব আনন্দ করবেন, মজা করবেন। জিলিপি ভাজা এবং পাঁপড় ভাজা খেতে একদম যেন ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অন্যকে সুস্থ রাখার চেষ্টা করবেন। এটাই আমাদের সামাজিক ও নাগরিক দায়িত্ব। অন্যকে শুধু নিজের সুস্থতা নয়, অন্যকে সুস্থ রাখা, এটাও আমাদের দায়িত্ব ও কর্তব্য। আসি তবে, আবার দেখা হবে পরের ভিডিওতে।